ছিড়বে না তো টানলে টুনলে? ও ভাই কড়াই স্টিচ কিন্তু,
ছিলেন আপনি যত দূর টান মন চায় ছিলেন, এই চেকে যদি বুসকা উঠে টাকা ডাবল।
টাকা ডাবল
এটা আমি না, কোম্পানি গ্যারান্টি দিচ্ছে আমার কোম্পানি। অনেক কালার আছে ভাই, হ্যাঁ অনেক কালার আছে। সেটা আছে না একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
কাপড়ের ভিতরে
এটা হোয়াইটটা সবারই একটা চাহিদা আছে। তারপর হচ্ছে আপনার এই একটা অ্যাশ কালারের ভিতরে ব্ল্যাক লাভার নাই এমন কোনো লোক নাই ভাই।
না।
এটা হচ্ছে ভাই স্কেচ ছাড়া। এই একটা দেখেন লাইট কালার, এই একটা কালার দেখেন, যে ভাই তিন পিস প্যান্ট ডেলিভারি নিবে তার জন্য ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি।
আচ্ছা
পাতলা কাপড় চাচ্ছেন নেট ডিনের ভিতরে, তাদের জন্য এটা এটা একবার আপডেট আছে ভাই।
এটা
এই দেখেন পকেটে কাজ আছে, পিছনে পকেটে কাজ আছে, রং কাজ গ্যারান্টি ইনশাআল্লাহ। নেট ডিনিমের সবার একটা চাহিদা থাকে। নেট ডিনিমের হিউজ মাল আছে ভাই।
এই যে
এটা দেখেন, এটা কাপড়টা দেখেন, এটা কিন্তু কাপড় নেট ডিনিম অরিজিনালটা ভাই। দেখেন এই দেখেন একটা প্রিমিয়াম সিরা কোয়ালিটির প্যান্ট, এই দেখেন
ভাই, এটা সবার পছন্দ হবে ভাই। কনসেপ্টটা দেখেন না।
একবারে পাতলা এবং সফট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের জন্য কিন্তু আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম অয়ন গার্মেন্টসে। যারা চাচ্ছেন আসলে এই গরমে formal pant অথবা জিন্স প্যান্টগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেজ করবেন, তাদের জন্য কিন্তু এসবটিতে চলে আসা। আর অয়ন গার্মেন্টস মানে কিন্তু সবসময় তো নাজমুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বলেন, ঈদের আগে নাকি আপনাদের অনেক কালেকশন চলে আসে নাজমুল ভাই?
ঈদের আগে অবশ্যই অনেক কালেকশন আছে ভাই, কুরবানির জন্য আমরা হিউজ কালেকশন মানে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, সব তো আজকে রিজনেবল থাকবে।
আমাদের কাছে ভাই ফর্মাল আছে, জিন্স আছে, ছিঁড়া আছে, ছিঁড়া ছাড়া আছে, হিউজ কালেকশন আছে এবং শার্টও আছে ভাই।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবো নাজমুল ভাই?
প্রথমত বিসমিল্লাহ শুরু করছি আপনার formal pant দিয়ে। হ্যাঁ, সবার কুরবানির সময় একটা চাহিদা থাকবে আপনার সাদা হোয়াইট, হোয়াইটটা সবারই একটা চাহিদা আছে এবং কি সবসময় থাকবে আর কি।
আচ্ছা, formal pant, হুম
হোয়াইটটা চাহিদা সবসময় থাকবে এবং কি কাপড়টা হবে বা স্টিচ হবে, হ্যাঁ কাপড়টা পরে আরাম।
স্টিচ হবে না?
হ্যাঁ এটা হচ্ছে আমরা দাম রাখতেছি একবারে কম ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একবার ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আপনার এই একটা, এই কালারটা দেখেন, এটা কিন্তু অফিসিয়ালের জন্য খুব বেস্ট।
এটা কিন্তু দারুণ কালার, হ্যাঁ সবার মানাবে।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা ক্রিম কালার,
আচ্ছা, ক্রিম কালার ভিতরে আছে না, সফট।
এটা কোমর হচ্ছে ওই উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ব্ল্যাক, ব্ল্যাক লাভার নাই এমন কোনো লোক নাই ভাই, কালো পছন্দ করে না এমন কোনো মানুষ নাই আমার মনে হয় না।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ তো কালোটা রিয়ারসি ইনশাল্লাহ কালোটা স্টিচ হবে, হ্যাঁ প্রত্যেকটি স্টিচ হবে, কালোটা খুব ভালো।
আচ্ছা,
এবং কি আমাদের ফেব্রিক্সটা দেখেন খুব ভালো ইউজ করছি আর কি।
সুইং কোয়ালিটি কিন্তু ভালো।
যারা যারা আমার থেকে আগে পরে নিয়েছেন তারা তো অবশ্যই আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন, তাদেরকে নতুনকে বলতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন, এই একটা ছয়শো পঞ্চাশ টাকা এবং পাইপিং দেওয়া আছে সবগুলাতে, সবগুলাতে পাইপিং দেওয়া আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
অলিভ কালারের ভিতরে। আচ্ছা, পাইপিং দেওয়া থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
এই একটা কালার দেখেন ভাই, অ্যাশ কালারের ভিতরে অস্থির কালার।
অ্যাশ কালারের ভিতরে যেটা আছে না, অস্থির। হ্যাঁ, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
আর মেহেদি ভাই একটু স্টিচটা দেখেন মেহরবানি করে ছিঁড়েন, আপনি যত দূর টান মন চায় ছিঁড়েন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছিড়বে না তো টানলে টুনলে? ও ভাই, কড়াই স্টিচ কিন্তু। হ্যাঁ, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা গুলো,
তারপরে এখন নিয়ে আসছি ভাই কিছু প্রিমিয়াম কোয়ালিটির চেক। হ্যাঁ এর আগে একটা চেক ছিল, চেকটাতে হালকা বুসকা উঠছে, কিন্তু এই চেকে যদি বুসকা উঠে টাকা ডাবল।
টাকা ডাবল।
এটা আমি না, কোম্পানি গ্যারান্টি দিচ্ছে আমার কোম্পানি। হ্যাঁ আমি এই জন্য গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
তাহলে তো আপনিও গ্যারান্টি দিতেছেন
এটা যদি বুসকা উঠে টাকা ডাবল পাবেন ইনশাল্লাহ। আর এটা স্টেপটা দেখেন ভাই, হয়তো বা কাছাকাছি আসলে বুঝতে পারবেন।
টাকা ডাবল পাবে না।
আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো ভাই দোকানে আসার জন্য, দোকানে আইসা দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ।
ফেব্রিক্স ইয়ে করা আছে। আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন আপনারা দোকানে আসলে।
এবং কি আমাদের কোয়ালিটিটা দেখেন, ভিতরে সুইংটা দেখেন না, একবার হান্ড্রেড ফ্রেশ।
এই যে কোনো সুতা টুতা বের করা নাই কিন্তু, একদম নিখুঁত ফিনিশিং।
এগুলো হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা।
সেগুলো প্রাইস কত দিতেছেন? আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনেক কালার আছে ভাই, হ্যাঁ অনেক কালার আছে, হয়তো বা অনেক জায়গায় আরো কম পাবেন, কিন্তু আমাদের একটা কোয়ালিটি সবসময় আমরা মেনটেন করি।
এই একটা চেকের ভিতরে। হ্যাঁ,
এটা যদি ভাই বুসকা উঠে ইনশাল্লাহ টাকা রিটার্ন পাবেন।
টাকা ডাবল পাবেন কিন্তু, নাজমুল বলে দিছে।
হ্যাঁ এই দেখেন একটা কোমর হচ্ছে এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ, জি প্রাইস হবে আটশো টাকা।
হ্যাঁ, এই একটা জাস্ট অস্থির, পঁয়ত্রিশ পর্যন্ত পাবে। প্রাইস থাকবে আটশো টাকা।
এই একটা দেখেন, এটা কিন্তু ভাই ভাই মেয়েদের একটু সামনে নিয়ে আসলে দেখেন একটা শেড আছে, সেটা আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটা কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই একটা ব্ল্যাকের ভিতরে একটা শেড দেওয়া আছে, হ্যাঁ কাপড়ের ভিতরে
এগুলো অনেকে হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমরা মানে অফারে আটশো পঞ্চাশ করে দিচ্ছি আর কি। এটা হচ্ছে কুরবানি অফার, এখন থেকে শুরু হয়েছে কুরবানি অফার ভাই।
আটশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই দেখেন,
আরও কালেকশন দেওয়া যেতেছে ফর্মালের, এই একটা কালেকশন, হুম হুম একটা স্টেপের ভিতরে, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা হচ্ছে আটশো পঞ্চাশ, এই হচ্ছে আটশো পঞ্চাশ, এই একটা আছে আটশো পঞ্চাশ।
এই চেকটা করা আটশো পঞ্চাশ টাকা
এই হচ্ছে আমাদের ফর্মালের কালেকশন ছিল আর কি। এখন আমরা একটু জিন্স দেখাবো আপনাদেরকে। জিন্সের ভিতরে প্রথমেই আমরা দেখাচ্ছি ভাই বিকিং।
বিকিং এর ভিতরে, হ্যাঁ এই যে অলরেডি ভাই কিন্তু পরে আছে।
বিকিংটা আমি নিজে পরে আছি, হ্যাঁ বিকিংটা এই গরমের জন্য বেস্ট। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে ভাই স্কেচ ছাড়া, আমারটা যেহেতু স্কেচ আছে এটা স্কেচ ছাড়া, যে ভাই স্কেচ ছাড়া পরতে চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, গরমের আরাম তাইলে একদম প্লেন চা। আচ্ছা,
হ্যাঁ আর বিকিং কাপড়টা হবে স্টিচ, স্টিচ।
স্টিচ হবে না,
এটা হচ্ছে চায়না কাপড়, তৈরি বাংলাদেশি ভাই, ফিটিং বাংলাদেশি।
প্রাইস থাকবে এগুলো এক হাজার টাকা।
প্রাইস হচ্ছে ভাই এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। কেন এক হাজার টাকা ভাই? এটা কাপড় দেখেন আর কোয়ালিটি দেখেন,
এই জন্য কিন্তু নাজমুল বলছে আপনার সব ভিজিট করবেন, তাহলে দেখে শুনে নিতে পারবেন।
সব ভিজিট করে নেবেন ইনশাল্লাহ।
না
হ্যাঁ এই দেখেন, এগুলার পিছনের সাইডটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
জিন্সের কিন্তু মেন আকর্ষণ পিছনে আছে, এটা
এটা হচ্ছে বিকিং কাপড়ে একবার আপডেট আসছে ভাই। এগুলো হচ্ছে কোমর হচ্ছে উনত্রিশ থেকে ছত্রিশ, দাম হচ্ছে এক হাজার টাকা।
উনত্রিশ থেকে ছত্রিশ,
এই একটা দেখেন লাইট কালার, হ্যাঁ এটা হচ্ছে এক হাজার টাকা।
লাইট কালার ভিতরে যারা আছে না, এই যে এক হাজার টাকা।
এই একটা দেখেন দুইটা কালার এটার, এটা হচ্ছে হ্যাঁ ওটা একটা লাইট একটা ডিপ, এটা হচ্ছে এক হাজার টাকা।
দুইটা কালার পাবে এটাতে। আচ্ছা, এক হাজার টাকা।
এখন যারা বলবেন যে ভাই এক হাজার টাকা তো আমার তো বাজার একটু কম ছিল, তার জন্য কমের ভিতরে আছে ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, এটাও বিকিং কাপড়।
যারা কমে চায় কমে আছে না, এই যে বিকিং কাপড়ের ভিতরেই।
হ্যাঁ ওটা আমার কস্টিং বেশি, এটা আমার কস্টিং কম পড়ছে।
আচ্ছা,
এটা এটা রাখবো আমরা নশো টাকা, নশো টাকা, একশো টাকা এটা কম আছে আর কি।
নয়শো টাকা, আরও কম।
হ্যাঁ এই একটা দেখেন, এটা হচ্ছে নশো টাকা, কোমর হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ।
এমব্রয়ডারি কাজ করা আছে পিছনে, আঠাশ থেকে পঁয়ত্রিশ, প্রাইস থাকবে নয়শো টাকা।
এই একটা দেখেন,
এই যে ডিজাইনগুলো দেখেন না, প্রাইস থাকবে এগুলো নয়শো টাকার ভিতরে।
হ্যাঁ এটা নশো টাকা ভাই। এই একটা দেখেন, পিছনে পকেটটা দেখেন মেহেদি ভাই, এগুলো ভাই, হ্যাঁ ভাই পুরা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু পছন্দ করবেন আর ঠিকানা দিবেন, মাল চলে যাবে আপনার বাসায়, মাল দেখে হাতে দেখে পছন্দ করে হাতে নিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এই যে হ্যাঁ, কুরিয়ার করেন না আপনারা নাজমুল ভাই? কুরিয়ার করেন না আপনারা? পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে নশো টাকা। এই একটা কালার দেখেন,
এই একটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু জোস লাগতেছে, লাইট কালার ভিতরে যারা আছেন একটু, হ্যাঁ প্রাইস থাকবে এগুলো নয়শো টাকা।
এটা হচ্ছে নশো টাকা। তারপরে যারা একটু পাতলা কাপড় চাচ্ছেন নেট দিনের ভিতরে, তাদের জন্য এটা,
আচ্ছা, যেহেতু গরম চলতেছে, হ্যাঁ পাতলা কাপড় যারা আছেন
এটা অনেকে ভাই অনেক টাকা বিক্রি করে, কিন্তু আমরা একদম অফার প্রাইসে নশো টাকা দিয়ে দিচ্ছি, নশো টাকা।
নয়শো টাকায়।
আরেকটা আরেকটা সুখবর ভাই, কাস্টমার জন্য আরেকটা সুখবর দিচ্ছি।
সুখবর আছে নাকি?
সুখবরটা হচ্ছে যে যে ভাই তিন পিস প্যান্ট ডেলিভারি নিবে তার জন্য ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি তিন পিস প্যান্ট নিবে যে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, তাহলে এখানে কিন্তু আপনার দেড় দুশো টাকা সেভ হইতেছে।
হ্যাঁ এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড একদম কস রং কস গ্যারান্টি ইনশাল্লাহ একবারে।
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে। আচ্ছা, কালার কস কিছু হবে না। হ্যাঁ,
এটা পিছনে ডিজাইনটা দেখেন মেহেদি ভাই,
এই যে এমব্রয়ডারি কাজ করা আছে সুন্দরভাবে।
এমব্রয়ডারি কাজ করা আছে।
প্রাইস থাকবে এগুলো
প্রাইস হচ্ছে এগুলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। তিন পিস কিনলে কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি পাচ্ছেন, তার জন্য এই অফারটা থাকবে এই কুরবানি পর্যন্ত থাকবে আর কি।
আচ্ছা, কুরবানি বন্ধ থাকবে।
কুরবানির পরে আবার কেউ যদি বলেন ভাই তিন পিস তো বলছিলেন, এটা শুধু কুরবানি পর্যন্ত অফার থাকবে, একটু অনেক সময় করে দিচ্ছে আর কি।
আচ্ছা, তাহলে কিন্তু লং টাইম পেতেছে না, এখন এক মাস বাকি আছে।
হয়তো ভাই এর আগে মেহেদি ভাই আবার আরো দুই তিনটে ভিডিও করবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, এই একটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক ডায়মন্ডটা
এই দেখেন একটা, হ্যাঁ এটাও ব্ল্যাক ডায়মন্ডটা, এটা একবার আপডেট আছে ভাই। এই দেখেন পকেটে কাজ আছে, পিছনে পকেটে কাজ আছে,
চমৎকার একটা কাজ করা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার টাকা। এই দেখেন এটা হচ্ছে ভাই যারা ক্রস পকেটে চাচ্ছেন তাদের জন্য, ক্রস পকেটের ভিতরে এটা হচ্ছে এক হাজার টাকা।
আর একটা ব্ল্যাক কালেকশন ক্রস পকেটের ভিতরে এক হাজার টাকা। ওকে, ব্ল্যাকেরই এত কালেকশন ভাই।
এই একটা দেখেন ভাই, ব্ল্যাকের আমার কাছে হিউজ কালেকশন, কারণ কাস্টমার চাহিদা থাকে ব্ল্যাক, ব্ল্যাক মানে হিউজ চাহিদা ভাই।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার টাকা। এই যে কালো আরেকটা মাল আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান বডিটা। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা আছে ইন্ডিয়ান বডি, এটার দামও কম আছে, এটার দাম হচ্ছে আটশো টাকা, আটশো টাকা ভাই।
আরো আছে নাকি? সর্বনাশ, আটশো টাকা।
হ্যাঁ,
মানে কালোর ভিতরে দেখেন কতগুলো ডিজাইন ভাই দেখাইতেছে আপনাদের। হ্যাঁ,
যারা কালো ফেড চাচ্ছেন, ফেডের যারা যারা ফেড লাভার তারা এটা নিতে পারেন।
আচ্ছা, গেন্ডিং এর ভিতরে চানা
এটা হচ্ছে ভাই বারোশো টাকা।
বারোশো টাকায়।
জি, এটা বারোশো টাকা। এই যে কালো ফেডের একটা আছে ভাই, কালো ফেডের আরো মাল আছে।
কালো ফেটের আর একটা। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, এটা দেখেন, এটা কাপড়টা দেখেন, এটা কিন্তু কাপড় নেট ডিন অরিজিনালটা ভাই, দেখেন কাপড়টা দেখেন।
অস্থির অস্থির, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন না।
কাস্টমারকে রিকোয়েস্ট করবো দোকানে এসে দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এগুলো হচ্ছে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এই হচ্ছে একটা, এটা ব্যাক সাইডটা প্রথম দেখালাম, এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা।
এই একটা কালেকশন, জাস্ট কালেকশন গুলো দেখেন না কি পরিমাণ অস্থির কালেকশন।
এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা,
নেট ড্রিমে এই প্রথম একটা মাল দেখেন, নেট ড্রিমে সবার এটা চাহিদা থাকে, কারণ নেট ড্রিমটা হচ্ছে রাফ এন্ড টাইম ইউজ করার জন্য।
অস্থির, কাপড়টা অস্থির কিন্তু। হ্যাঁ, এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ, এই হচ্ছে সামনের সাইড।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
কোমর হচ্ছে উনত্রিশ থেকে ছত্রিশ সাতত্রিশ। এই যে একটা নেট ড্রিমের ভিতরে
এই যে ডেনিমের ভিতরে গুলো, এটার কালারটা কিন্তু একটু ইউনিক আছে, হ্যাঁ,
উঠতো না ভাই, অনেকটা ইউনিক আনকমন।
আনকমন বলা যায়। প্রাইস থাকবে এগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। যারা লাইট কালার লাভার তাদের জন্য এই দেখেন, এই যে সামনের সাইডটা আরো সুন্দর ভাই,
লাইট কালারের ভিতরে। এই যে ব্যাক সাইডটা, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন না, একদম লাইট কালারের ভিতরে যারা চান।
এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এই যে একটা মেহেদি ভাই,
এই কালেকশনটা কিন্তু অস্থির ভাই, কালারটা। এই যে আচ্ছা, এই জন্য ভাই বলছে সব ভিজিট করুন আপনারা।
নেট ডিনিমের হিউজ মাল আছে ভাই, সব মাল তো ভিডিওতে দেওয়া পসিবল না। আমি কাস্টমারদের কোমর বললে আমি ইয়া দেখাই দিব, সমস্যা নাই। আমাদের কাছে হিউজ মাল আছে ভাই নেট ডিনিমের।
আচ্ছা, এই একটা কালেকশন, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন একটা, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এই আর একটা কালেকশন, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন ভাই, এটা হচ্ছে পিছন সাইডটা, এই হচ্ছে সামনের সাইডটা।
হুম হুম, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। ভাই একটা মাল আছে কুরবানির জন্য নিয়ে আসছিলাম, এই দেখেন পুরা ঢাকায় কালেকশন ভাই।
আচ্ছা, ঢাকায় কালেকশন ফুল হোয়াইট, যারা হোয়াইট চায় না, হোয়াইট লাভার আছে না,
হ্যাঁ, কাপড়টা ভাই, কাপড়টা ধরলে বুঝতে পারবেন,
এই যে দেখেন না, ফেব্রিক্সটা দেখেন আপনারা কি অস্থির, একদম পাতলা কিন্তু, হ্যাঁ, পাতলার সফট আছে।
একবারে পাতলা ভাই, একবারে পাতলা এবং সফট। হ্যাঁ, এবং ভিতরে ভিতরেটা একটু দেখাই দিই ভাই, ভিতরে না দেখলে কাস্টমার মনে করতে পারে কি বুঝে দাম তুমি, এটার দাম তুমি কেন?
এই যে এই যে পকেটগুলো দেখেন,
এটার দাম হয়েছে ভাই আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা কেন আটশো দিবেন ভাই? এটা কাপড়ে আটশো দিবেন, এটা কাপড় এবং কোয়ালিটি আটশো দিবেন।
আপনার কাপড়টা ধরলে আসলে বুঝতে পারবেন। এই যে সুইং দেখেন, সবকিছু দেখেন, ফিনিশিং দেখেন।
দেখেন এটা কাপড় দেখেন, হ্যাঁ এটা কোমর হচ্ছে ভাই, এটা কোমর হচ্ছে ভাই আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ থেকে পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে আটশো টাকা। আচ্ছা,
এখন যারা সিরা লাভার আছেন, ওই যে বলছি এবার সিরা হিউজ কালেকশন দিব ভাই।
চিরা ফাটা কালেকশন।
এই দেখেন বিসমিল্লাহ,
ও ভাই, একদম স্টাইলিশ যারা চান, হ্যাঁ
প্রিমিয়াম সিরা কোয়ালিটির প্যান্ট, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, পট্টি করা আছে ভিতরে।
হ্যাঁ, এবং কি এটা রেটটাও ভাই প্রিমিয়াম, রেটটা প্রিমিয়াম।
আচ্ছা, রেটটা প্রিমিয়াম হবে
কিরকম প্রিমিয়াম হবে ভাই? রেটটা আগে ছিল চোদ্দোশো টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা করে দিচ্ছি।
তেরোশো টাকা
হ্যাঁ, কেন ভাই তেরোশো টাকা দিবেন? তেরোশো টাকা দিবেন কাপড় এবং কোয়ালিটি দিকে তেরোশো দিবেন।
কোয়ালিটির জন্য। হ্যাঁ, ভিতরে পট্টি করা আছে,
এই দেখেন। হ্যাঁ, আবার এগুলো কম দামে আছে, যারা কম দামে চাচ্ছেন তাদের কম দামে দিতে পারবো, সমস্যা নাই।
কম দামিও দেওয়া যাবে। আচ্ছা ভাই, এটা সবার পছন্দ হবে ভাই, অস্থির।
কিন্তু আগে একটু প্রিমিয়ামটা দেখে নেই ভাই। এই দেখেন, এগুলো হচ্ছে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকার ভিতরে এই একটা কালেকশন, জাস্ট দেখেন তেরোশো টাকার ভিতরে।
এটা দেখেন, এটা হচ্ছে তেরোশো টাকা। এই যে একটা আছে ভাই,
এটা শিরার ভিতরে। ও ভাই দেখেন না, যারা ফ্যাশনেবল প্যান্ট চান এগুলো থাকবে তেরোশো পঞ্চাশ টাকা,
না এটা এটার দাম একটু কম আছে ভাই, এটা হচ্ছে এগারোশো টাকা, এটা এগারোশো টাকা, এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আবার ভাই এখানে একটু আছে কিছু দেখেন, আমি এখানে একটু দেখে দিই।
হুম হুম
এগুলো হচ্ছে এগারোশো টাকা,
ফ্যাশনের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো থাকবে এগারোশো টাকা করে।
এগুলো থাকবে এগারোশো টাকা। তারপরে মেহেদি ভাই সিরাপেন এখানে আরো হিউজ কোয়ালিটি আছে।
আরো কালেকশন আছে, যদি আমরা ভিডিওতে সব দেখাতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপে বাইরে নক দিলে আরো আরো কালেকশন দেখাবে।
তারপর দেখেন এই, এই দেখেন, এই একটা দেখেন, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা হুম হুম তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো।
তারপরে এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, তারপরে মেহেদি ভাই সিরাপেন আরো আছে, আমি আপনাকে আরেকটু দেয়, কারণ সিরাপেনের তো কালেকশন এবার হিউজ নিয়ে আসছি।
ওকে, চাহিদাটা বেশি এখন না, যদি
হ্যাঁ, এই দেখেন মেহেদি ভাই, এখানে কোনটা বার করবো কোন মেহেদি ভাই, এই দেখেন, এটাই দেখেন, এই দেখেন লাইট কালার ছিল, এটা হচ্ছে ভাই এগারোশো, এগারোশো।
এটাই দেখেন না, এটাই মনে বেশি ছিল। এই যে লাইট কালার ভিতরে এগারোশো টাকার ভিতরে।
হ্যাঁ, তারপরে এখানে আছে, এরপরে এখানে আছে, এখানে এই যে একটা আছে, এটা আবার বারোশো পঞ্চাশ টাকা।
ভাই কিন্তু বলছিল কমেও পাবে না, এগুলো আবার বারোশো পঞ্চাশ টাকা না।
হ্যাঁ, মানে যার যে রেঞ্জটা আছে তো উনি আমাকে বললে আমি ইনশাল্লাহ দেখাই দেবো, সমস্যা নেই।
সব ধরনের বাজেটের কালেকশন ভাইয়ের কাছে পাইবেন আপনারা।
তাহলে ভাই ভিডিওটা আজকের জন্য এখানে আমরা সমাপ্ত ঘোষণা করতেছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।